হ্যালো আঙ্কাল আসসালাম ওকে সাকিব সাকিব কোন সাকিব ওই আইন বর বাড়িতে থেকে দিয়ে আপনার বন্ধু ছেলে।

কেউ এগুলো একটা কাজ করলো তুমি এগুলো কিন্তু উচিত না উচিত না চুরি সামারি ডাকাতি ডাকাতি একটুখানি ডাকাতি করে বলছো কত বড় সাহস আঙ্কেল একটু বাসের বলে দিয়ে একটু বুঝে বলেন আঙ্কেল আমি সেবা আসিনি ভাঙিয়ে ফেলবো এ এর কি মানে আমা আমা তো কোনো ভয় নাই আঙ্কেল আমার কিছু হবে না আমার পুলিশে আমার কিছু করতে পারবে না আমার ফ্যামিলি গহটা হবে না পুলিশে স্ত ধরেন বাজ যাবেন না আপনি পুলিশ করবে না আপনাকে আমি কি আমি কি তোমাকে টাকা করতে বলছি না গাল আমি সিম মোবাইল ভাঙি ফেলবো তো আমার লাস্ট কল আপনি না এইজন্য আঙ্কেল কি লাস্কল আপনি দে জন্য খুলি অসধানীর বুয়া অসধানীর বারকার মানুষ তো না বলে দি না লাস্কল দিবেন লা হাঙ্গকির ভাটা হুতুমদিন অসধানীর বুয়া সুধানীর তর ভাবে এক মাদার সত্য এক মাদার জুতলা মাগি বুয়া সুধানীর তর আই হারদ ধরিয়ে নিয়ে যে বলি যা রে বেস্ট অফ লাগাল আর বলা সুধানীর ভাই তিরা কালার বলা তুদান করি বলা মাদার